প্রতিটা দিন তোমরা আমাকে আমার বাড়ির থেকেই আমার ব্লগটা শুরু করতে দেখো, তবে আজকের দিনটা তো একটু অন্যরকম, যেহেতু বাপের বাড়িতে এসেছি, তাই আজকে মায়ের রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকে তোমরা একটু অন্যরকম ব্লগ পাবে এবং তোমাদের নিশ্চয়ই আজকের ব্লগটা ভালো লাগবে। জানি প্রতিদিন যারা আমার সঙ্গে থাকো তারা আমি যাই করি না কেন, যতটুকুই দেখাই না কেন এবং যেখানেই থাকি না কেন আমাকে ভালোবাসো, আমার ব্লগ দেখতে ভালোবাসো। তবে আজকে যেহেতু নিজের বাপের বাড়িতে এসেছি, আজকের ব্লগটা তো একটু অন্যরকম। আশা করছি এটাও তোমাদের ভীষণই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সবাইকে জানাই মহালয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। আশা করছি যে লড়াইটা আমাদের কিছুদিন ধরে চলছে এই মাতৃপক্ষে, সেটার যেন সুবিচার আমরা পাই, সেই আশাতেই আমরা রয়েছি। আর সেই আশাটা নিশ্চয়ই আমাদের পূরণ হবে, সেই বিশ্বাসটা আমাদের সবার মধ্যেই রয়েছে। সকাল থেকে ওয়েদারটা ভীষণ সুন্দর, যেমন ভয় নিয়ে এসেছিলাম যে এত গরম জানি না কীরকম লাগবে, তো সত্যি ওয়েদারটা ভীষণ ভালো। সকালে ঘুমটাই ভাঙলো একদম বৃষ্টির আওয়াজে। ভোর 5টার সময় মা উঠে একবার টিভিটা চালিয়েছিল মহালয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি বলতো, এখন না টিভিতে যে মহালয়া হয় সেটা দেখতে একদমই ভালো লাগে না, কেমন যেন একটু যাত্রাপালা টাইপের লাগে। আগে যে মহালয়া হতো, আমরা ছোটোবেলায় যেটা দেখতাম দূরদর্শনে, সেটা ভীষণই ভালো লাগতো। তো এখন আর ইচ্ছে করে না মহালয়া দেখি, তবে বাবান ছোট তো, ও চালিয়ে এখন দেখছে। এখন প্রত্যেকটি চ্যানেলে আলাদা আলাদা করে মহালয়া হয়, তো সেই অনুষ্ঠান এখন বাবান বসে দেখছে। তো সকালবেলায় ঘুমটা ভেঙেছে তখন প্রায় 7:45, এখন 8:10 বাজে ঘড়িতে, একটু দেরি করেই। সকালবেলার বাসি কাজ তো আর বাপের বাড়িতে আসলে থাকে না, তোমরা তো প্রতিদিনই আমাকে আমার বাড়িতে কাজকর্ম করতে দেখো। তো এই বাড়িতে আসলে না কেমন যেন হাত পা ছাড়া টাইপের হয়ে যায়, মানে তোলা তোলা কাজ যাকে বলে। তো বাসি কাজকর্ম সমস্তই মা সেরে নিয়েছে অনেক আগেই। আর এদিকে আমি বাসি কাপড়টা ছেড়ে নিয়ে ব্রাশ করে নিয়ে চা বসিয়ে দিয়েছি, একদম গরম গরম ধোয়া ওঠা চা। বৃষ্টিটা এখন কমেছে, মায়ের তো চিন্তা হয়ে গিয়েছিল বাজারে যাবো কী করে এরকম বৃষ্টি হলে। আর ওদিকে না তোমাদের দাদাভাই গিয়েছে তর্পণ করতে ঘাটে, মানে তর্পণ করাতে গিয়েছে, তো সেটা নিয়েও একটা চিন্তা হচ্ছে যে কি জানি এরকম বৃষ্টির মধ্যে মানুষটা কিভাবে কি করবে। তো যাই হোক, বৃষ্টিটা কমে গিয়েছে, বেশ ভালো। তবে বোনের আজকে আসার কথা, বোন বিষ্ণু দুজনেই হয়তো আসবে। বৃষ্টিটা যদি না হয় না বেশ ভালো হয়, তো ওরা আসলে আরও বেশি আনন্দ হবে। ওরা না থাকলে না কেমন যেন বাড়িটা সবাই থেকেও ফাঁকা ফাঁকা মনে হয়, ওরা আসলে সম্পূর্ণটা পরিপূর্ণ। তাহলে চলো ভিডিওটা তো শুরু করে দিলাম, ওদিকে চা ফুটছে, এবারে গিয়ে দুধ দিয়ে দিই, নাহলে মা আবার চেঁচাবে এসে শিগগির চাটা তাড়াতাড়ি কর। তাহলে চলো চা করে নিয়ে তারপর ফিরে আসছি।
তো বোনকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোরা কি খাবি, তো বোন বলেছিল লুচি আলুর দম খাবো। তো ময়দাটা তো গতকাল মাখাই ছিল, অনেকটা ময়দা মেখেছিলাম যে সকালটা তো হয়ে যাবে। তো ফ্রিজের মধ্যে ময়দাটা রেখে দিয়েছিলাম। আর আমার না এই ফ্রিজে ময়দা রাখলে বড্ড বিরক্ত লাগে, কি বলো তো, কেমন যেন নরম হয়ে যায়। সেটাকে আবার একটু তেল দিয়ে ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম, দিয়ে তারপর লুচিগুলো ভেজে নিয়েছি। আর এদিকে মা করে নিয়েছে আলুর দম। তো সকালে আবার আলুর দম করলো, মানে গতকাল রাত্রে করেছে আবার এখন করলো। তো এই তো হলো। আর মা এখন বাবার সাথে বেরোচ্ছে, বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে, তারপর রান্না বান্না হবে। হ্যাঁ, তার আগে আবার একটুখানি চাউমিন করবো, বাবা একটু চাউমিন খেতে চাইছে, তো সকালেও চাউমিনটা হবে, কারণ রান্না করতে করতে আজকে কিন্তু অনেকটাই বেলা হবে। তো সেই কারণেই আর কি মা সমস্ত দিকে রেডি করে দিয়ে গেছে। চাউমিনটা খানিক বাদে, মানে সকাল এখন খেয়ে নিয়ে লুচি আলুর দম, তারপর চাউমিনটাও রান্না করে নেব। তো এই দেখো সকালে জলখাবার তো খেয়ে নিয়েছি, আর তারপর এদিকে চাউমিনটাও রেডি করছি। ওদিকে বোনও চলে আসবে। গাজর, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনস সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বাড়িতে যেমনটা করি ওই নানান রকম সস দিয়ে মশলা দিয়ে তেমনটা একদমই করব না, একদমই সিম্পলভাবে ছোটোবেলায় যেমন করে মা টিফিনের জন্য চাউমিন বানিয়ে দিত ঠিক তেমনভাবেই করে নেব। তবে বাদাম দিচ্ছি না, কারণ আমার বাবান আবার বাদাম একদমই পছন্দ করে না। তো বাদাম না দিয়েই একটু সবজিপাতি দিচ্ছি। সবজিপাতি দিলে কি খেতেও ভালো লাগে, আর কিছুটা সবজি এর মাধ্যমে পেটেও যায়, তো সেই কারণে সবজিপাতিগুলো একটুখানি দিয়ে নিয়েছি। আর আমার আবার না একটুখানি ক্যাপসিকাম, গাজর এইগুলো দিলে ভীষণ ভালো লাগে, মানে চাউমিনটা যেন আলাদা টেস্টি লাগে। আর সবই দেবো, কিন্তু তার সাথে আলুটাও, কারণ আলু না দিলে আমার যেন মনে হয় চাউমিনটা কেমন যেন খাপছাড়া লাগছে। বাঙালি চাউমিন খাবে আর তাতে আলু দেবে না, সেটা যেন একদমই হয় না। চাউমিনটা আমার একদম রেডি হয়ে গেছে, তবে খাওয়ার সময় একটু করে সস দিয়ে নেব। আর এখন আমার কি হয়েছে জানো তো, একদম চাউমিনের ওপরে সস দিয়ে আমার ভালো লাগে না খেতে। একদম সিম্পলভাবেই দেখো রান্না করেছি। কেমন হয়েছে চাউমিন রান্নাটা কমেন্টে জানাতে ভুলো না। বোন চলে আসলে তারপর একসাথে খাবো। এদিকে বোনও চলে এসেছে, বিষ্ণু চলে এসেছে। আর এদিকে দেখো প্লেটে করে সবার জন্য চাউমিন বেড়ে নিয়েছি। আর একেবারে বাজার থেকে মা বাবা দুজনেই চলে এসেছে, তো ওদের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। এই ভোরবেলা যখন বৃষ্টি হচ্ছিল না, আমার কি টেনশন হচ্ছিল, তোর জামাইবাবু তখন তর্পণ করতে গেছে, 3টের সময় বেরিয়েছে রাত্রে।
তখন বৃষ্টি হচ্ছিল
3টের সময় বৃষ্টি হয়নি, ভোরবেলার দিকে বৃষ্টি হচ্ছিল।
না 5টার দিক দিয়ে।
হ্যাঁ, আর আমি না ভালো বৃষ্টি হয়েছে
ভালো বৃষ্টি হয়েছে রে দিদি। বিশাল জল জমা রাস্তায়, ভালো বৃষ্টি হয়েছে।
এইদিকের রাস্তায়, এইদিকের রাস্তায়।
আমরা যাইনি তো। এদিক বল ওইদিকেও।
আমরা হচ্ছে যাইনি তো, বৃষ্টি দেখেই আর যাইনি।
হুম, বৃষ্টিতে যেতে ইচ্ছা করে নাকি তাই?
হুম।
এই চাউমিনটার কালার দেখে আমার না সেই রুবি দিদির বাড়ি যে চাউমিনটা খেয়েছিলাম ওর কথা মনে পড়ে গেল।
তাই।
না, তারপর দেখ দিদি, ভাবলাম কি যে ও আর আমি যাবো তো স্নান করতে, এত ভিড় থাকবে, আমি একা জলে নামতে পারবো না, ও আমায় নামতে হবে, ফোনটা কোথায় রাখবে আর পয়সার ব্যাগটা কোথায় থাকবে, এত লোকের ভিড়ে বাই চান্স কে টুক করে নিয়ে নিল দিদি।
হুম, তাই তো সমস্যা হবে।
আমাদের বাড়িতে প্রত্যেকেই কিন্তু মাটন লাভার, একমাত্র আমি চিকেন লাভার। আমার চিকেন খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে যেহেতু মাটন রান্না করি, চিকেন তো আমাদের বাড়িতে আর খেতে পারি না।
হুম, কাকে?
এই বাড়িতে আসলে মনে হয় যেন মাটন না, তার থেকে বরঞ্চ চিকেন হোক।
হ্যাঁ, কি বললো?
যদিও বা আমাদের বাড়িতে কিন্তু মাটনটা অনেক দিনই আমি রান্না করি না, তবুও না মাটনের প্রতি লোভটা আমার এতটুকুও নেই।
ও, তাহলে কি করবি?
তবে চিকেনের এইরকম লেগ পিস দেখলে আমার যেন একদম জিভে জল চলে আসে। তো যাই হোক, এখানে প্রায় 1.5 কেজি মাংস এনেছে মা। এইটা আজকে জমিয়ে রান্না করব। আমার ভীষণ ভালো লাগে জানো, চিকেনটাকে একদম মনে হয় কি সবসময় বাড়িতে যখন থাকি যেন জমিয়ে কষিয়ে রান্না করে খাই, কিন্তু বাড়িতে তো আর সেটা সম্ভব হয় না। তাহলে চলো এগুলোকে নিয়ে কলপারে চটপট ধুয়ে নিই।
হ্যাঁ, ওর বউ তো মারা গেছে।
আর এই যে আমার বোন চলে এসেছে অনেকক্ষণ, আর এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়ে ওদিকে পেঁয়াজ রসুন আদা সমস্ত আমাকে গুছিয়ে দিচ্ছে, আর এদিকে আমি রান্না বান্না করব। আমি কিন্তু চিকেনটা একদম মাটনের স্টাইলে রান্না করি, মানে মাটনটা ঠিক যেভাবে ম্যারিনেট করে রান্না করে আমি চিকেনটাও কিন্তু ঠিক একইভাবে রান্না করি। আর এতে করে কিন্তু সত্যি ভীষণ টেস্টি হয় জানো তো। বোন ওদিকে শিলপাটায় মশলা করে দিচ্ছে, আর আমি সমস্ত ওইদিকে ম্যারিনেট করে নেব। তার আগে আলুগুলো এদিকে যেহেতু বড় বড় করে কোটা, একটু নুন হলুদ দিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিই, তাহলে কিন্তু ওই ভাজাতেই বেশ খানিকটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা না রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, আর ওই আলু সেদ্ধ হতে দেখা গেল বেশি সময় লেগে যাবে, সেই কারণে আলুটা ওদিকে ভাজতে থাকছি। আর এদিকে বোন সমস্ত মশলা করে দিয়েছে, আর আমি সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। তবে দইটা আজকে আর আনানো হয়নি, দই ছাড়াই মাংসটা রান্না করছি। আর অনেক দিন বাদে শিলপাটায় বাটা মশলা দিয়ে মাংস রান্না করব, টেস্টটাই যেন একটু অন্যরকম হবে। মিক্সিটা কেনার পর থেকে এখন তো শিলপাটা ব্যবহার হয়ই না, যেমন বোনের তেমন আমার। তবে আজকে কিন্তু বেশ ভালো লাগছে, শিলপাটার মশলা দিয়ে ভালো করে একদম চিকেনটা রান্না করব। আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিইনি, আমি ওই কিছুটা পেঁয়াজ বেশ লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে ওই ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে কষিয়ে নেব। গোটা গরম মশলা দিইনি, তার কারণ হলো ওই গুঁড়ো গরম মশলাটা শেষে দেবো, শাহি গরম মশলা, সেই কারণে আর ওই একদম ফোড়ন দিয়ে বসাইনি। আর আমি না গোটা জিরেও ফোড়ন দিই না, আমার খুব একটা ভালো লাগে না এই ঘুগনিতে বলো অথবা মাংস রান্না করলে গোটা জিরে ফোড়ন ব্যাপারটা আমার যেন পছন্দ হয় না। ওই যদি করি তখন ওই গোটা গরম মশলাটা দিয়ে নিই, তো আজকে সেটাও দিইনি, একদম শুধুমাত্র পেঁয়াজগুলো একটু ব্রাউনিশ করে ভেজে নিয়ে চিকেনটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
দিনটা আজকে মেঘলাই হয়ে রয়েছে, একদম রোদের দেখা নেই। তবে জানো তো, রোদের তাপ না থাকলেও গুমোট একটা গরম রয়েছে। সেই রকম যে জ্বলে পুড়ে ঘাম হচ্ছে তেমনটা নয়, কিন্তু কেমন যেন একটা দম বন্ধ করা পরিবেশ। তবে এই যে আমাদের এই জায়গাটাতে উঠোনটাতে আসলে এখানে কিন্তু বেশ ভালো লাগছে। এই জায়গাটা না সুন্দর করে মা পরিষ্কার করেছিল। আবার যেহেতু বর্ষা, বৃষ্টিতে অনেকগুলো ঘাস লতাপাতা জন্মে গিয়েছে। আর এই জায়গাটা বেশ ঠান্ডা জানো তো, মানে যেহেতু গাছের তলা, আম গাছতলা, সেই জন্য এই জায়গাটা বেশ ঠান্ডা। আর ওই দেখো দূরে কচু পাতা আর মোড়ানো পাতা, এইগুলো ঠিক নজর পড়ে গেছে। আর আসার সময় শাশুড়ি মা বলে দিয়েছেন, বাড়িতে যদি মোড়ানো পাতা পাস নিয়ে আসিস। তো এইটা ছেড়ে গিয়েছে, আমি যেদিন বাড়ি যাব মনে হয় না এটা পাওয়া যাবে, তবে এর পাশে দেখলাম একটা মোড়ানো পাতা রয়েছে, ওই একটাই হোক না কেন তবুও নিয়ে যাব। বেশ ভালো জানো তো, খুব ভালো লাগে খেতে।
এই গাছটা কিন্তু
এটা যোগ্য ডুমুরের গাছ, এটা আমাদের বাড়িতে ছিল, পুকুর ধারে কাটা পড়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ তাই তো, জগডুমুর।
জগ ডুমুর। হ্যাঁ, আমি আবার যোগ্য ডুমুর বলছি। পাতা এগুলো কি হয় রে এগুলো?
হ্যাঁ দেখ ফুলা ফুলা।
অনেক
হ্যাঁ, ডুমুর কি ওই পাতার উপরে হয়?
ডুমুর ফুল দেখা যায় না জানো।
এই এই হোমে লাগে, যজ্ঞ হয়, যজ্ঞই লাগে, পঞ্চপল্লবের মধ্যে লাগে।
এই এটা হচ্ছে যে হোমে লাগে, ভালো হয়েছে বল দিদি।
হ্যাঁ, আমাদের লাগলেও এখান থেকে নিয়ে যেতে পারবো।
21টা কুশি কিন্তু বেরিয়েই যাবে, মানে 21টা করে তো দেয়, 11টা 21টা 51টা 101টা, আমাদের বাড়িতে 101টা দেওয়া যায়।
হুম হুম।
এই গাছটা বেশ ভকের হয়েছে বল দিদি,
হ্যাঁ, সোজা উঠেছে গাছটা, ভালোই খাট বানানো হবে রে।
কিন্তু কি খাট হবে।
বক্স খাট হবে, তুই এটা দিয়ে বক্স খাট বানাবি আর আমি আমার বাড়ির কাঁঠাল গাছ দিয়ে বক্স খাট বানাবো। হ্যাঁ,
এখানের যে শাল গাছটা, এটা আমার বোন লাগিয়েছিল। এত সুন্দর গাছটা উঠেছে একদম লম্বা হয়ে। বোনকে বলছি এটা দিয়ে বক্স খাট বানিয়ে নিবি। বোন বলছে বক্স খাট আর বানাবো না, ওইটা বরঞ্চ বিক্রি করে দেবো, সেই টাকা দিয়ে ভালো দেখে খাট কিনে নেব। তো যাই হোক, যাই হোক না কেন ও করবে। ওদিকে মা অনেকগুলো বাসন নিয়ে বসেছে। আমাদের না বাসন মাজতেই দেয় না জানো তো। মা বলে বাড়িতে তো প্রচুর করিস, এখানে কিচ্ছু করতে হবে না, রান্না বান্না কর, খাওয়া দাওয়া কর, আনন্দ কর, গল্প কর, ব্যাস এটাই আমি দেখি। আর মা বলে বসে তো খেতে পারি না, কেউ তো রান্না করে মুখের সামনে দেয় না, এই দুটো দিন বরঞ্চ তোরা রান্না কর আর আমার মুখের সামনে দে। তো সত্যি এই কথাগুলো শুনলে না ভীষণ খারাপ লাগে জানো তো। সত্যিই তাই গো, মায়ের এই অসুস্থতায় মাকে দেখার কিন্তু কেউ নেই। আজ আমাদের যদি একটা ভাই থাকতো বা দাদা থাকতো, একটা সময় তো তার বিয়ে হতো, তখন নিশ্চয়ই আমার মাও সেবা যত্ন পেত। কিন্তু কিছু করার নেই, সেটা তো আর হওয়ার নয়।
তো এদিকে মাংসটা কষছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই চালটা না সেই তুলাই পাঞ্জি চাল, যেটা বাবা নিয়ে এসেছিল। আজকে সব ভাই যখন এক হয়েছে এই ভাতটাই রান্না করছি। আর এদিকে দেখো কষা কষা মাংস প্লেটে তুলে নিয়েছি, ভীষণ ভালো লাগে। আমার আবার না ওই জল পড়ে গেলে চিকেন খেতে একদমই ভালো লাগে না, তো যখনই পারি না এরকম কষা মাংসই তুলে রাখি আর সবাই মিলে বেশ খাই। অনেক দিন পর দুজন মিলে এইভাবে বসে একসাথে খাচ্ছি, এইরকম সময়টা তো পাওয়াই যায় না, তাই না বলো? যে যার সংসারে ব্যস্ত, বোন বোনের সংসারে, আমি আমার সংসারে। আলাদা করে রান্না করতে করতে এইভাবে নিয়ে শ্বশুরবাড়িতে কিন্তু আর খাওয়া হয়ে ওঠে না। তখন সবাইকে আগে না দিয়ে এইভাবে যদি খাই তাহলে সেটা কিন্তু মোটেও শোভন লাগে না, তাই না? নিজেরও ইচ্ছে করে না গো ওইভাবে নিয়ে খাই। বাপের বাড়িতে যখন এসছি চুটিয়ে আনন্দ করব, যেটা শ্বশুর বাড়িতে করি না সেটা বাপের বাড়িতে এসে করব, তবেই তো মজা, তাই না বলো? আমার সাথে কারা কারা একমত হাত তোলো তো দেখি।
এই চালের পোলাওটা ভালো লাগে খেতে,
হ্যাঁ
ভালো লাগে বিষ্ণু? রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে।
না না না, ঝাল হয়নি, কারণ তোরা আরো বেশি ঝাল খাস আমি জানি।
মুরগির মাংস না একটু ঝাল বেশি না হলে।
ঝালটা দিতে পারিনি গুবলুর জন্য, ও তো একটুখানি ঝোলটা মেখে খায়।
হ্যাঁ সে তো অবশ্যই।
চাউমিনও যার জন্য ঝাল কম দিয়েছি, ওর জন্যই শুধুমাত্র।
দুপুরবেলার খাওয়া দাওয়া তো অনেকক্ষণ মিটে গেছে, তারপর এডিটের কাজটাও ছিল, তো সেগুলো সেরে নিলাম। আর এদিকে বোন সন্ধ্যেবেলায় বাবানের সাথে দোকানে গিয়ে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। এটার খুব দরকার ছিল জানো, বেশ গরম লাগছিল। তো এখন সবাই মিলে আইসক্রিম খেয়ে নিয়ে রাতের জন্য এখানে ঘুগনি বানিয়ে নিচ্ছি। আলু আর মটর একেবারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, কিছুটা চিকেন কিমা করে রেখেছিলাম, তো সেইটা দিয়েই আজকের ঘুগনিটা বানাবো। এদিকে পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে খানিকটা ভেজে নিয়ে অনেকটা পরিমাণ আদা আর রসুন বাটা দিয়েছি, আর অল্প একটুখানি পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক সময় আমরা তো বাড়িতে ওই মাটনের কিমা দিয়ে অথবা চর্বি দিয়ে ঘুগনি বানাই, সেটা তো দেখেইছো। তবে এই চিকেন দিয়ে ঘুগনি বানানোটা কিন্তু এটা আমার রান্নার জীবনে প্রথম শুনেছি, ভীষণ ভালো লাগে খেতে। তাই ভাবলাম চিকেনটা যখন অনেকটাই আনা হয়েছে তার থেকে কিছুটা তুলে নিয়ে ঘুগনি বানানো যাক। আর রাতেরও তো সবার খেতে হবে, বোন আর বিষ্ণু বেরিয়ে যাবে, তো ওদের জন্য তাড়াহুড়ো করেই আর কি এটা করে নিলাম। একটুকু রেস্ট পাইনি দুপুরের দিকটাতে জানো তো, দুপুরের খাওয়া দাওয়া শেষেই এডিটটা সেরে নিয়েই আবার শুরু করে দিয়েছি। তো যাই হোক দেখো ঘুগনিটা বানিয়েছি, কিন্তু কালারটা না মনের মতন হলো না, কারণ মায়ের কাছে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, তো এই দিয়েই কোনো রকম করে নিয়েছি। তবে খেতে কিন্তু খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। বোনরা বেরিয়ে যাবে, তো এই দেখো এখানে ওদের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। অল্প একটু মাংস দিয়েছি, তার সাথে দিয়েছি ঘুগনি আর লুচি, আর তার সাথে রসগোল্লা। ব্যাস এই হলো ওদের রাত্রের ডিনার মেনু। তাহলে চলো এগুলো সমস্ত মাকে বলি প্যাকিং করে দিতে, ওরাও খানিক বাদে বেরিয়ে যাবে।
হাতে নিয়ে ব্যথা হবে।
মা তুমি তাহলে বিষ্ণু এ দিদি সেদিনকে ও বলছে আসার সময়, বলছে তুমি যখন কাপড়ের গাঁটটিটা নিয়ে আসো, এই সিচুয়েশনে যদি তোমার বাড়ির লোক তোমায় দেখতো তা তো হার্ট ফেল করতো।
তুই কিভাবে নিস?
এইখানটায় বসি, এইখানটায়, এখানটায় বসি, আর ও তো এইখানে মাঝখানে যে পায়ের এইখানটায় গাঁটটির এটা এরম উঁচু থাকে, এ ব্যাং এরম উঁচু থাকে, আর আমি ওর ঘাটটাকে এরম ধরে রাখি, আর বা হাত দিয়ে হচ্ছে ওর এরম সাইডটা ধরে রাখি।
হ্যাঁ বাবা, এদিকে আয়। যাই করো বাবা সাবধানে।
না আস্তে ধীরে চালানো হয়,
হ্যাঁ সাবধানে। না বিষ্ণু গাড়ি জোরে চালায়, বললে হবে না।
জোরে চালায়।
আমার জন্য জোরেই মনে হয়।
কোন জায়গায় দেখেছিস?
সেদিন গুবলুকে নিয়ে যাচ্ছিল ডাক্তারখানে, ওর সাথে আমরা ছুটে পারছি না।
এ মা, ও আস্তে চালায়, ও 40-50-এর ওপর যায় না,
গুবলু বলছে আসলে না ওটা মোটরসাইকেল তো, আমাদেরটা তো স্কুটি, স্কুটিটা তো গুবলু খালি বলবে হ্যাঁ স্কুটি চালাই তো ওই জন্য আস্তে আস্তে চলে।
ওই জন্যে হয়তো। ও মা ব্যাগটা দাও তো।
আর মিশুনেরটা হলো কি বাইক যেন,
হস হস ভাই
বাইক। তাহলে ফোন করবো যে আস বাড়িতে, আমরাও কালকে এই টাইমেই চলে যাব।
হুম কি বলছো তুমি?
বাবান আর মা মিলে ওদেরকে একটু এগোতে গেল। আর আমার বাবা 14 দিনের জন্য আজকে উত্তর ভারতের উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা দেবে। তো ওই রাত 9টা নাগাদ বেরোবে। আর আমাদের এখান থেকে না টুকটুকি সহজে পাওয়া যায় না, মানে ওই 8টা সাড়ে 8টা বেজে গেলে আর এখানে স্ট্যান্ডে টুকটুকি থাকে না, অনেকটা যেতে হয়, সেই রাস্তার উপরে গেলে তবে পাওয়া যায়, মানে বড় রাস্তায় গেলে। তো সেই কারণে মা আর কি ওই টুকটুকি বলে আসতে গেল যে ওই টাইমটাতে যাতে থাকে, বাবা বেরোবে। এদিকে বোন হেলমেটটা নিতে ভুলে গেছে, বিষ্ণুরটা বিষ্ণু নিয়েছে। আর আমরা ওই কথা বলতে বলতে এতটাই মত্ত ছিলাম যে আমরাও খেয়াল করিনি যে ও হেলমেটটা নেয়নি। আর এখন বোন ফোন করে বলল যে হেলমেটটা নিয়ে রাস্তার দিকটাতে আসতে।
পুরো অন্ধকার রাস্তাটা।
একটা না একটা ওরা ভুলবেই।
হ্যাঁ ভুলে গেছে তো, আমরাও তো ভুল করেছি মা। ওরা যখন বেরোচ্ছে হেলমেটটা তো আমিও মনে করে দিইনি না।
বিশাল গরম। টর্চ এনেছিস নাকি? ওই টর্চ থাক থাক, আবার ওই দেখি ইয়ে আছে কিনা, গণেশ তুই চলে যাবার।
আমার ফোনে টর্চ। কথা বলতে বলতে বেরিয়ে গেছে, আমরাও খেয়াল করিনি।
হ্যাঁ আমি এসে বলছি কি ফাঁকা ফাঁকা লাগে।
সেবার মিশনার বাইক করা মনোরমাটা দেখতে দেখতে গেলাম, তারপর মনোরমায় চলে গেলাম।
বোনরাও ওদিকে চলে গেল। আর এই দেখো বাবাও ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে, বাবাও এখন চলে যাবে। রাতের খাবারটা খেলো না, বললো রাস্তায় কিছু খেয়ে নেবে। বাবাও চলে গেলে বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে। আমরাও কালকে চলে যাব, মা তো আরও ফাঁকাই থাকবে, একা একা মাকে থাকতে হবে এই পুজোর কটা দিন। বাবা তো একদম পুজো পার করে তারপর আসবে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না। শরীরটা ভীষণ ক্লান্ত গো, সারাটা দিন ভীষণই একটা হুল্লোড়ের মধ্যে দিয়ে কেটেছে। এবার একটু রেস্ট নেব, রাতে আর কিছুই খাবো না, ভালো লাগছে না। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজকে আসছি, আগামী দিন আসবো নতুন অন্য কোনো একটি ব্লগের সাথে।